আসসালামু আলাইকুম, AR recipe ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে খুবই সহজ এবং মজার একটা পিঠা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আম দিয়ে আমরা সবসময় আচার খেয়ে থাকি, চাটনি খেয়ে থাকি। তো আজকে আমের একটা পিঠা বানাবো। এই পিঠাটা দেখতে খুবই দারুণ আর খেতেও অনেক মজা। আমি কীভাবে এই পিঠাটা তৈরি করছি সেটা জানতে হলে পুরো ভিডিওটাই না টেনে দেখতে হবে। তাহলে চলুন দেখে নেই এই রেসিপিটা কীভাবে তৈরি করতে হবে। তিনটা আম নিয়েছি এখানে আমি। তো যদি আপনার টক খেতে চান তিনটা আম দেবেন, না হলে দুটো আম দিলেই চলবে। তা আমি এখানে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। ছোটো ছোটো টুকরো করলে যেটা হবে খুব দ্রুত এটা সিদ্ধ হয়ে যাবে। চলে গেলাম চুলায়। তো এক মগ পানি দিয়ে দিলাম আর আমগুলি দিয়ে দিব। তো এই আমগুলি সিদ্ধ করে নিতে ভালো হবে। তাই আমি এখানে আর অল্প পানি দিয়ে দিব। তো এখানে চাইলে আপনারা প্রথমে 2 কাপ পানি দিয়ে দিতে পারবেন। তো আমি প্রথমে অল্প পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এখানে আমি মরিচের গুঁড়া অ্যাড করব। তো আমি শুকনো মরিচের গুঁড়াটা অ্যাড করছি না, এটা কাঁচা মরিচের গুঁড়াটা। আমি কাঁচা মরিচটা গুঁড়া করে নিয়েছিলাম শুকিয়ে, সেটাই দিয়ে দিলাম। তাহলে কালারটা খুব সুন্দর থাকবে। তো পিঠাটা যদি আপনারা ঝাল খেতে চান সেক্ষেত্রে মরিচটা একটু বাড়িয়ে দেবেন, আর যদি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে চিনিটা একটু বাড়িয়ে দেবেন, আর যদি টক খেতে চান তাহলে তো তিনটা আম দিতেই হবে। এবার দিয়ে দিচ্ছি অল্প কালো জিরা। তো কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, কালো জিরা স্বাস্থ্যের জন্য ভালো আর দেখতেও সুন্দর দেখা যাবে। তো চুলার আঁচটা বাড়িয়ে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বলক উঠে গেছে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, তাহলে আমটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো আমি চুলার আঁচটা কমিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার চেক করে নিব। তো একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, আর আমরা অবশ্যই একটু চেক করে নেবেন যে আমরা সিদ্ধ হয়েছে কিনা। তো আমার আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ডালগুটনির সাহায্যে আমি আমটাকে একদম গুঁড়ো করে নিব, মিশিয়ে নিব, যে কোনো প্রকার দলাপাকে না থাকে, আস্ত না থাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো এটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন একদম কিন্তু কোনো প্রকার আমার আস্ত নাই, খুব সুন্দর কিন্তু মিশিয়ে গেছে। অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে আর শুকিয়ে গেছে পানিটা। তো এখানে আমি আরও আধা মগ পানি অ্যাড করে দিলাম। তো প্রথমে চাইলে আপনারা একবার বেশি দিয়ে দিতে পারবেন, তো আমি প্রথমে কিন্তু কম দিয়েছি সেজন্য বেশি দিয়ে দিলাম। তো এবার দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম চিনি। তো চিনিটা এখানে স্বাদ মতো দিবেন আপনাদের, আর অবশ্যই কিন্তু চেক করে নিতে হবে মিষ্টি, টক, জাল সবটাই আপনি চেক করে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। আর লবণটা অবশ্যই খেয়াল করবেন যে লবণটা ঠিক আছে কিনা। এই পর্যায়ে যদি আপনার কাছে মিষ্টি বেশি লাগে বা ঝাল বেশি লাগে তাহলে মনে করবেন যখন এখানে আটা অ্যাড করা হবে তখন কিন্তু একদম ঠিক থাকবে। আর যদি পানিটার মধ্যে আপনার ঠিক মনে হয় তাহলে কিন্তু তখন কম হয়ে যাবে। তো এখানে আমি 1 চামচ ফুড কালার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, একটু সুন্দর দেখার জন্য আর যেন কাঁচা আমের কালারটা আসে সেই জন্য একটু ফুড কালার দিয়েছি।
এটা অপশনাল, একদমই অপশনাল। তা বেশ কিছুক্ষণ আমি একটু জাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বলক উঠে গেছে। এবার এখানে অ্যাড করব আটা। তো আমি আটা দিয়ে দিচ্ছি কাপ দিয়ে মেপে মেপে। তো প্রথমে কিন্তু বেশি আটা দিতে যাবেন না, আমি প্রায় 2.5 মগের মতো আটা দিয়েছি। তো আমার কিন্তু প্রায় 3 মগের মতো আটা লেগেছিল। তারপরও আমি প্রথমে কিন্তু অল্প দিয়েছি। এটা অল্প অল্প দিলে বেশি ভালো হয়। দিতে থাকবেন আর নাড়তে থাকবেন, যে পর যদি দেখেন যে কম হয়ে গেছে তখন আবার একটু অ্যাড করবেন। তো প্রথমে বেশি দিবেন না, তাহলে শক্ত হয়ে যেতে পারে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কমানো থাকবে, নাহলে কিন্তু হাতে তাপ লেগে যাবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। হাতে যেন গরম না লাগে, একটু সাবধানে কাজ করবেন। তো এই তো হয়ে গেছে আমার ডোটা। আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি আর অল্প তেল দিয়ে দিয়েছি। তো এখানে চাইলে আপনারা পাটি ইউজ করতে পারবেন। তো আমার কাছে এটাই সহজ মনে হয়েছিল। তো এখন আমি ডোটা দিয়ে দিচ্ছি আর ভালো করে মথে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু ডোটা অনেক গরম, একটু সাবধানে করবেন। দেখতেই পাচ্ছেন আমি খুবই আস্তে আস্তে করছি। তো এই তো আমি ডোটা তৈরি করে নিয়েছি দুইটা। তো খুবই সুন্দর সফট হয়েছিল কিন্তু। অবশ্যই এরকম পরে একটু তেল দেবেন, তাহলে দেখবেন আর কোনো প্রকার আপনার আটা অ্যাড করতে হবে না। তো এভাবে আমি প্রথমে নিয়ে একটু মথে নিয়েছি আর এরকম লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছি। তো আবার একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। অল্প ডো নেবেন হাতে, তারপরে এরকম একটু মথে মথে এরকম। আর বানানোর সিস্টেমটা এটা কিছুটা আপনি দেখে বুঝতে হবে, এটা আসলে বোঝানো যায় না। তো এখানে দেখেই বুঝতে পারছেন আমি কীভাবে বানাচ্ছি। তো এরকম করে বেশ কিছু আমি বানিয়ে নিব। আমি এখানে 3টা বানিয়ে দেখিয়ে দিয়েছি আর একই নিয়মে আমি সবগুলো বানিয়ে নিব। তো এবার দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। একটা ছুরির সাহায্যে এরকম করে কেটে নেবেন। এটা ছোটো বড় করা যাবে, যদি আপনি বড় বড় করতে চান তাহলে একটু বড় বড় করে কাটবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কেটে নিচ্ছি এবং কীভাবে বানাতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো একদম হাতের তালুতে নিয়ে আপনি ঘষা দিলে দেখবেন খুব সুন্দর সেমাই পিঠা হয়ে যাচ্ছে। তো একে নিয়ে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিব, সবগুলো আর দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে। এই তো দেখেন আমি খুব অনেকগুলি বানিয়ে নিয়েছি। আমি এগুলি একটু লম্বা করেছি। একটা পাতিল বসিয়ে দিলাম, একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ কিছু তেল। তেলটা গরম করে নিব। তো তেলটা গরম হচ্ছে কিনা আমি একটা পিঠা দিয়ে চেক করলাম, তো আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে কিছু পিঠা দিয়ে দিয়েছি। তো বেশি পিঠা দিবেন না, বেশি দিলে কিন্তু খুব সুন্দর করে ভাজা হবে না, আর নাড়াচাড়া খুব কম করতে হবে। একটু চুলার আঁচটা কমে তারপরে ভেজে নিতে হবে। তো আমি পিঠাগুলি ভেজে নিয়েছি, এভাবে আমি পিঠাগুলি ভেজে নিব। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন যারা পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে যখনই আমি নতুন করে ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তারপর দেখিয়ে দিচ্ছে কেমন হয়েছে, তো খেয়ে দেখব। আলহামদুলিল্লাহ জাস্ট অসাধারণ ছিল। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি দুই রকম করে পিঠাটা বানিয়েছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you for watching.